আসো।
আলহামদুলিল্লাহ, সুখী আল্লাহ।
Thank you, thank you. আপনার অনেক বড়
ওই ফটোগ্রাফার
হ্যাঁ, দোয়া করে দাও।
আল্লাহুম্মা বিসমিকা ওয়া।
ঘুমের দোয়া পড়া দাও আমাকে, তাই দোয়া করে দাও, ঘুমের দোয়া পড়ে দাও।
কত সুন্দর ফটোগ্রাফ তুলছি।
তো দেখিব।
কাল গো শুরু করছে হিসাবটা লইয়ে এরকম না হয়ে যে এরকম
নাও।
না ভাইয়া।
হাদিকা যাও, হাদিকা যাও, দাঁড়াও।
ভিডিও।
সাবেক কোনায় ঢুকছে।
আসো আসো আসো।
হাদিকা যাও।
আরে ওরা দুজন নাই।
ওরা ঘুমায়, আমি আর সাকিন ঘুমায়।
হামিম কানবেন।
ঢাকায় আসো আবার।
না।
আমরা যাই হুন্ডের শোরুমে যাই দেখে আসি।
সাবিকে লাফানি উঠছে। কবি কে পোলাটা লুঙ্গি ডান্স ও নাচ, এমনিও নাচে, পোলাটা সমস্যা আছে। আমার তাকিতে তোকে সবাই চিনবে।
না, আর চেনা লাগবে না। এখন এরকম বলতেছে, যখন ছেলের বেটি হয়ে যাবে।
আমি এই আধা ঘন্টা দিয়ে প্রসব চাপাই রাখতে পারব, আসাস না।
ও ভালো কথাই বলছিস, তুই সেলিব্রিটি হবি।
এই হচ্ছে আমাকে আমাকে জাতীয় ভাবি। হ্যাঁ ভাবি,
ভাবির তোলো সাজিয়ে দাও।
জাতীয় ভাবি।
কয় না সম্পর্ক।
তোমার বিরিয়ানি খাওয়া মন, চলো।
তখন তো ভাবির লাগে তো হয়। এই তো ভাবি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। আবার আসো বাবা, আম্মুকে জ্বালাবে না।
ও ও এটা বলতেছে।
খালুরে বলতেছে যে ইয়া সুরাদের বাসায় যাই যাই।
আল্লাহ হাফেজ মামি, আল্লাহ হাফেজ, আবার আসো।
তোমার ওই করে নামা লাগবে।
ঢাকায়ও যাইবো।
না, ওখানে রাখো না।
যাওয়া লাগবে না।
রাস্তা মতো দিয়ে কিচ্ছু হবে না, পোলাপান মানুষ।
ভাইয়ের সাথে ওইখান দিয়ে আসতেছি, আমি এইখানে দাঁড়াবো, আমি ওদিক যাবো না। আমি ঠিক এইখানে দাঁড়াবো।
শোনো, আগায় যেতে হয় মেহমানদের, এটা আমাদের নবীজির সুন্নাত।
আল্লাহ হাফেজ।
ওদিকে যাবো না তো, রাস্তায়
ঠান্ডা যাওয়া লাগবে না। ছোট আমার ছোট খালাম্মা ছিল, সে চলে গেছে বিয়ে টিয়ে শেষ, এখন সবাই যার যার বাড়িতে চলে গেল। হ্যাঁ, তোরা করো কি, আয় দেখে।
আর নুডলস
সেই থেকেই ডিম কষাচ্ছ?
না না,
এত দেরি কেন?
মশলা
তো বন্ধুরা, আপনারা তো ভিডিওতে দেখতেই পাইলেন যে আমার ভাই বিদায় নিয়ে চলে গেছে, পরে আমার ছোট খালা আসছিল, তারাও চলে গেছে। আগামীকালকে চলে যাবে বড় বোন সহ সবাই চলে যাবে, তারপরের দিন আমি। তো অনেকদিন বেড়ানো হয়েছিল বাবার বাসায়, এখন সবাই যাওয়া পালা।
এটা দেবো
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখান থেকে আল্লাহ আর একজনে হ্যান্ড মোজা পরে আসছে, দেখি অবস্থা।
আরে না, এটা এদিকে দাও।
হ্যাঁ,
ওইটা করছি, শীত লাগে রে।
শীত লাগে। রাঁধুনি তিনজন, হাফসা, সাউদা, সাবিক রাঁধুনি।
দিদি কি করছো আল্লাহ?
না, মনে হচ্ছে মজাই হবে।
ঠিকই আছে।
আমি ওইটা
সেদ্ধ বেশি করছো নুডলস?
হুম,
নুডলস সেদ্ধ বেশি হয়েছে।
আফসার কই আফসার ঠিকই আছে। না, আল্লাহ হাফেজ।
সবাই বিদায় নিয়ে নাও। আল্লাহ হাফেজ বলো, বলো সবাই ভালো থাকবেন, এই যে ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন,
সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।